শেখ হাসিনারে দেখতে চাই, শেখ হাসিনার দরকার আছে। উন্নয়নের বলতে মানে এই পৃথিবীর ভিতরে যত সরকার আহুক এই বাংলাদেশে হাসিনার মতন উন্নয়ন কোনো সরকারে কইরা দেওয়া যেতে পারে না আর পারবো না। এখন যত দলে থাক, এই দলের ভিতরে মনে করেন চুরি ডাকাতি ছিনতাই এগুলি বেশি হইতাছে, এগুলি ফিরানোর মতন লোকজন কেউই নাই। হাসিনার ষোলো বছরের ভিতরে এই পর্যন্ত রাজনীতি করে গেছে, কোনো একটা ছিনতাইকারী রাস্তায় পায় নাই, কোনো একটা টোকাইও সাহস পায় নাই। নির্বাচন কতদিন না, আমি মনে করি আমার পরশু দিন দিয়ে দিলে হয়ে যায়। আমি মনে করি নির্বাচনটা দিয়ে দিলে ভালো, ভালো নির্বাচন দিয়ে দিলে ভালো, জনগণের যে একটা চাওয়া পাওয়ারই ওই মনের আপিসকারটা মানে শেষ হয়ে যাবো গা, নির্বাচন হয়ে গেল যেই হোক। নির্বাচন কতদিন না, আমি মনে করি আমার পরশু দিন দিয়ে দিলে হয়ে যায়। আমার যত তাড়াতাড়ি, কারণ আমি রোডে গাড়ি চালাইতে পারি না বর্তমানে অটো রিক্সার কারণে। অটো রিক্সার কারণে আমরা কোনো সরকারি ট্যাক্স দিয়া চলি, এরপরও আমরা কোনো রিক্সা লইয়া রাস্তায় বাইরে কোনো খ্যাপ পাই না। আমগো রিক্সার দাম নাই, অবাহাদ্য জিনিসের দাম আছে, যেটা জেনুয়ানে ওটার দাম নাই। আমগো সরকারি ট্যাক্স দেওয়া পাঁচ বছরের টাকা এক মডেল হয়ে গেছে, পাঁচ বছরের ট্যাক্স এক লগে দেওয়া, প্লেট ভাড়া। অগো কোনো প্লেট নাই, নাম্বার নাই, খালি কিনে রাস্তায় চালাইতাছে, কোনোই নাই, জামজাট শুরু হইতাছে, কোনো এটা ফিরানোর কোনো মানুষ নাই। হাসিনার আমল তো হইলো, হাসিনা একটা এরিয়া ভাগ করে দিছে, মহল্লার ভিতর চলছে, ভিআইপি রোড ওর তারা নাই, বড় রোড ওর তারা নাই, যার যার একটা মহল্লার ভিতর দা চলছে। আর এটা সিটি কর্পোরেশনের প্লেট যেটা, এইটা সব জায়গায় যাইতে পারে। নির্বাচনে আওয়ামী লীগ দেখতে চাই, আমার কথা যে ভালো করবো সেই থাকবো। আমরা দেখতে চাই, আমরা কইলে তার হইব না, এটা তো এটা তো মানে থাকলে মনে করি ভালো, দুইটা প্রার্থী থাকলে ভালো, খেলায় খেল খেলোয়াড় উঠলে দুইটা প্রার্থী লাগবো, দুইটা প্রার্থীতে খেলবো, যে হারে যে জিতে। নাম ধরে বলতে হইলে মানে শেখ হাসিনারে দেখতে চাই, শেখ হাসিনার দরকার আছে। উন্নয়নের বলতে মানে এই পৃথিবীর ভিতরে যত সরকার আহুক এই বাংলাদেশে হাসিনার মতন উন্নয়ন কোনো সরকারে কইরা দেওয়া যেতে পারে না আর পারবো না। এখন যত দলে থাক, এই দলের ভিতরে মনে করেন চুরি ডাকাতি ছিনতাই এগুলি বেশি হইতাছে, এগুলি ফিরানোর মতন লোকজন কেউই নাই। দিন দুপুরে মানুষ রে ঠেক দেয়া টাকা লইতাছে, বর্তমানে চোখে দেখা। আর হাসিনার ষোলো বছরের ভিতরে এই পর্যন্ত রাজনীতি করে গেছে, কোনো একটা ছিনতাইকারী রাস্তায় পায় নাই, কোনো একটা টোকাইও সাহস পায় নাই। অটো রিক্সার জন্য পায়ের রিক্সা ভাড়া কম, এমনকি উঠতেও চায় না। আর অটো রিক্সার কারণে মানে আজকে এই অবস্থা, রোডে জামজাট, মহল্লা একটা মানুষ পার হইতে পারে না, গল্লির ভিতর খাড়ি থাকতে হয় গাড়ির লিগা, এই অবস্থা হয়ে গেছে রোডে। ভোট এটা বলতে পারবো না যে কে কতটুকু পাইবো, কথা হচ্ছে রাজনীতি ব্যাপার নিয়ে তো আমরা চলি না, অতটুকু মাথায় আমাকে এত টেনশন নাই, কারণ আমরা খাই লই কাজ করি, এই রাত পয়লা রিক্সা লিয়া বাইরে, রাজনীতির ভিতর আবার নাই। শেখ হাসিনার ভুল সবচেয়ে বড় ভুল আসলে একটা জিনিস, ওই যে যেটা দাবি করছিল ওই জিনিসটা মানে নাই, মাইনা গেলেই সবচেয়ে ভালো হইতো, মাইনা গেলেই কোটাটা মাইনা গেলেই আর কি যাওয়া লাগতো না।